عنان خود به دست خواجه دادن। আল্লাহু আকবার। মুসলমানের পরিচয়টা কি? আল্লাহ কি বলে? উপরে আসেন, আর একটু চার ব্যবস্থা করেন তো হুজুর, একটু চার ব্যবস্থা করেন বা গরম পানি। আমি মুসলমান, আপনি মুসলমান। যদি দাবি করে আমি কি বলে মুসলমান, আপনি বলে মুসলমান, দাদা কি বলে মুসলমান, বাবা কি ছিল বলে মুসলমান। মুসলমানের ঘরে জন্ম নিলাম, কিন্তু মুসলমানের পরিচয় আমাদের ভিতরে নাই। মসজিদের মধ্যে নামাজ হয়, আর এমন শ্রেণীর বকাট মুসল্লি এবং মুসলমান আছে যারা মোবাইলের গান জোরে জোরে বাজায় আর যায়, মসজিদে সাউন্ড যায়, ঠিক কিনা জোরে কন? নামাজে সাউন্ড যায়। এরপরে আমি মুসলমান, এমনও বিড়ি খোর, সিগারেট খোর মানুষ আছে যারা মসজিদ মাদ্রাসা বোঝে না, সেইটা রাস্তা হাঁটিয়ে যায়, বিড়ি টান দেয়, ধুমার ঘ্রাণটা পর্যন্ত মসজিদ ইমাম পর্যন্ত পায়। চিল্লায় কন ঠিক কিনা? আমি কেমন মুসলমান যে আমি সিগারেটটা নিভাই দিলাম না, বিড়িটা নিভালাম না, মসজিদের সেইটা রাস্তায় দিকে সিগারেট বিড়ি টানতে টানতে আমি চলে গেলাম। হিন্দুরা মৃত্যুর পরে তাদের মুখে আগুন দেয়, আর মুসলমান জীবিত অবস্থায় মুখে আগুন নিচ্ছে। কথা বলেন ঠিক কিনা? কোন হুজুর বলে? ডাক দেন তো দেখি ফতুয়া দেখি, এটা মাকরুহে তাহরিমি, এটা হারামের কাছাকাছি। আপনি বিড়ি এমনি খান, তামাকগুলো মুখের মধ্যে দেন, ভাঙ্গেন, ভেঙ্গে তামাক মুখের মধ্যে দিয়ে খান, আপনার নিষেধ করা হয়নি। আপনি আগুন দিলেন কেন? আগুন দিলেন, এই যে আগুন দিয়ে খাচ্ছেন, এটা মাকরুহে তাহরিমি, অর্থাৎ হারামের কাছাকাছি। নাউজুবিল্লাহ, জোরে কন। তাহলে আমি মুসলমান, আমার যে নৈতিক দায়িত্ব, আলেম ওলামাকে সম্মান করা, মাদ্রাসা মসজিদকে সম্মান করা, আমি একজন মুসলিম, আমার যে এই জিনিসগুলো মেনে চলতে হবে, এটা আমার ভিতরে নাই। অনেকে থাকেও আবার মানে এমন আচরণ করে যে মনে হয় সে মুসলমানই নয়। আবার অনেকে জানে, জেনে না জানার ভান করে। কথা বলেন ঠিক কিনা? তাহলে মসজিদ তো আল্লাহর ঘর, কথা বলেন ঠিক কিনা? আচ্ছা, মাদ্রাসা কার ঘর? আল্লাহর নবীর ঘর। আমরা দলমত নির্বিশেষে কে কি দলকে তার রুচি সে দল করতেই পারে, এটা নিয়ে এখানে আমাদের কোনো বাড়াবাড়ি নেই, কথাবার্তা নেই। যাই হোক, কিছুদিন আগে বাংলার জমিনে যে আল্লাহকে গালি দিল, এটা সব দলের লোককে মেনে নিবে? আপনি কোন যেই দলেরই লোক হন, যে আল্লাহকে বলে আল্লাহর মুখ কয়টা, আল্লাহ এক একবার এক এক রকম কথা বলে। আল্লাহ একটা, কিন্তু আল্লাহ তো হতে হবে কমপক্ষে 400 থেকে 500টা। 500টা আল্লাহ হলে আল্লাহর দাম বাড়বে। আল্লাহ তো একটা। আল্লাহ তো আইছিল আমার সঙ্গে, ওই যে কি বয়াতি বাউল, সে বলে আল্লাহকে আমি চারটা খাওয়াইলাম, খাওয়াই পাঠাই দিলাম, আবার আল্লাহ হয়তো আসবে। আল্লাহকে ক্রিটিসাইজ করা, ছোট করা, তাচ্ছিল্য করা, এই লোকটার ইমান কি থাকবে? জোরে বলেন, থাকবে? আজকে আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো বললাম, অনেকে মন খারাপ করিচ্ছেন। এই কোরআন যদি বাস্তবায়ন সংসদে থাকতো, আল্লাহর কসম 10 মিনিটের ভিতরে এই বেয়াদবের ফাঁসির রায় ঘোষণা হয়ে যেত। কথা বলেন ঠিক কিনা?
কত বড় সাহস, ইডিয়েট, ননসেন্স, বেয়াদব! এ আল্লাহর জমিনে তুই বলবি, আল্লাহকে গালি দিবি, রসুলকে গালি দিবি, এগেইনস্টে কথা বলবি, কোরআনের বিপক্ষে কথা বলবি, তুই হয় তোর ইমান চলে গেছে, মুসলমান হবি, নচেত কোরআন হাদিস ইজমা কিয়াসের মাধ্যম দিয়ে এক গলা এক বুক পর্যন্ত গর্ত খনন করে কুত্তা লাগায় মেরে ফেলে দাও। তাকে দরকার হাদিস বলে, কথা বলেন ঠিক কিনা? লাগান তাকে এক গলা পর্যন্ত মাটি খনন করে চাপা দিয়ে, যেই যত বড় পাথর ইট পাটকেল ঢেল পাবেন মারে রক্তাক্ত করে মগজগুলো ছিটকে ফেলায় দিয়ে হাদিস বলে তাকে মেরে ফেলা হোক, কথা বলেন ঠিক কিনা? অথবা আরেকটা হাদিস আছে, ডোরা আঘাত করো, ডোরার আঘাতের মাধ্যম দিয়ে সে মারা যাবে। তাহলে আজকে বর্তমান এই বেচারার পক্ষে কিন্তু জুতাখোর মৌলবি, এরা লুবি, এরা মৌলবি, মৌলানা নয়, মৌলবি, এরা লুভি মৌলবি আছে না না আছে বলেন? তাদের পক্ষে বেয়াদবি করার জায়গা পায় না বেটা। বেটা তুই সিয়াসত হাদিস কই পড়ছি রে বেটা? হ্যাঁ, আজকে ওই আলেমদের পক্ষে সাফাই গেয়ে আবার স্টেজে মঞ্চে ওয়াজের মঞ্চে বলে যে না, উনি ইজমা কিয়াসের মাধ্যম দিয়ে আমাদের, কিসের ইজমা কিয়াস? কি বুঝাইছে? আল্লাহকে গালি দিয়ে ইজমা কিয়াস কি রে বেটা? তুই আল্লাহকে গালি দিস, তোর তো ইমান নষ্ট হয়ে গেছে রে, ফতুয়া আমি দিলাম, যা সারা বিশ্বে কিন্তু চ্যালেঞ্জ করে বললাম। তো যারা আল্লাহকে গালি দেয় এদের পক্ষে সাফাই যারা গায় এরাও মুনাফেক, কাট্টা মুনাফেক, কথা বলেন ঠিক কিনা? এই বাংলার জমিনে এরকম মুনাফেক আছে না নাই? আল্লাহ রসুল বলে মুনাফিকের শাস্তি আপনারা জেনে নেন, কাফেরের চাইতেও বেশি। যদিও তারা মূর্তি, সূর্যের পূজা, চন্দ্রের পূজা, দেব দেবীর পূজা করেছে, কিন্তু একজন মুনাফিক মুসলমানও যদি হয় তার শাস্তি কাফেরের চাইতে হবে বেশি। ফিদ্দারকি মিনাল আসফালিন বলা হয়েছে কোরআনে, বলেছে জাহান্নামের সবচেয়ে নিম্ন স্তরে একটা কালো আগুন, যেটা জ্বলবে, আপনার পশম লোম পর্যন্ত আপনি দেখতে পারবেন না, এরকম নিম্ন স্তরে তাদের হবে ঠিকানা। এটা মুনাফেক, জোরে কন নাউজুবিল্লাহ। মুনাফেক মুসলমানের পক্ষে হতে পারে, মুনাফেক কাফের বেঈমানেরও হতে পারে, মুনাফেক ইহুদি নাসারারও হতে পারে, মুনাফেক দিন বেদিন খ্রিস্টান ধর্ম যারা যাজক আছেন তাদের মধ্যে হতে পারে। এই মুনাফেক মারাত্মক, আল্লাহর নবীকে এরা এতই কষ্ট দিয়েছে, যার কারণে আল্লাহ রসুলের সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ পাক নাজিল করলেন সূরাতুল মুনাফিকুন। জোরে বলুন সুবহানাল্লাহ, আরেকবার বলেন সুবহানাল্লাহ। প্লিজ আমার কথার দ্বারা কেউ আঘাত পাবেন না, যদি পেয়ে থাকেন আমাকে মাফ করে দিবেন। আমি যে আয়াতটা তেলাওয়াত করেছি, আমরা প্রকৃত মুমিন মুসলমান হয়ে কবরে যেতে চাই। হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমাকে পরিপূর্ণ মুসলমান হতে হবে। আল্লাহ বলে তুমি আমাকে ভয় করো, ভয় করার মতো ভয় করো, শুধু এমনি এমনি ভয় করলে হবে না। কথা বলেন ঠিক কিনা? তাহলে ভয় করার মতো ভয় করতে হবে। মুসলমান বলতে কি বোঝায়? তো বলে আল্লাহ যেখানে মুসলমানের কথা বলেছে, তা আমি কি মুসলমান না? আমি মুসলমান নয়, আমার হাসর নাসর হবে কারুনের সঙ্গে, অনেক মুসলমানের হাসর নাসর হবে নমরুদের সঙ্গে। মুসলমানদের কিছু কোয়ালিটি আছে। আমরা 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর মুসলমানদের কোয়ালিটি। একটা মাউথপিস যেগুলো আছে কিনতে গেলে এগুলো একটা
এরপরে আমরা যখন কোনো পোশাক কিনি, পোশাকের কিন্তু কোয়ালিটি আছে মুসলমানদের।
রূপ একটা কোয়ালিটি আছে। কোন মুসলমানের কোয়ালিটিতে আমরা গেছি আল্লাহ ভালো জানে। নামধারী মুসলমান জুমার নামাজ পড়বে সপ্তাহে একদিন, এটা একটা মুসলমান। শবে বরাতের নামাজ পড়লে এক বছর পর আবার নামাজ পড়বে, এটা একটা মুসলমান, ঠিক কিনা? শবে কদরের নামাজ পড়লো, এটা মুসলমান। ঈদের নামাজ পড়লো, ঘুরে আবার 6 মাস পর ঈদুল আজহার নামাজ পড়বো, এটা এক কোয়ালিটির মুসলমান। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, মুসলমান তো আসলে এটাই না আমি এক বছরে একবার কোরআন তেলাওয়াত করব, সেটা কি বলে আবার রমজান মাসের মধ্যে কোরআন তেলাওয়াত করব। সারা বছর কোরআন তেলাওয়াত নাই, যে দেখবেন রমজান মাসের মধ্যে মসজিদের মধ্যে যায় গুনগুন করে কোরআন তেলাওয়াত, মা বোনেরাও কোরআন পড়ে। এরে মুমিন জানে না, তাহলে 11 মাস স্টপ অফ হয়ে গেল, এক মাস কোরআন পড়বা। এই জন্য আমার মালিক কোরআন নাজিল করে নাই। চিল্লা কোন কথা ঠিক না বেঠিক? ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এ কালামে জিন্দা কোরআনে হাকিম, হিকমতে উ লা ইয়াজাল আস্তাকাতিম, জামিউল ইলমি ফিল কোরআনে হাকিম, তাকাসরাত আনহু ওয়া ফাহামুর রিজালি, বকা কোরআন কালামুল্লাহ বাশানাস কদিমস্তি কদিমস্তি নুইনু। আল্লাহু আকবার জোরে কোন। তাহলে এই কোরআনটা নাজিল করছেন আল্লাহর জিম্মাদারি হেফাজতকারী আমার আল্লাহ। এরে মুমিন জানে না আসলে কোরআন কত বড় দাম, আল্লাহর ঘর মসজিদ মাদ্রাসার কতই দাম। এই ভারত জমিনের মধ্যে 32 বছর আগে যে মসজিদটা ভাঙ্গা হলো বলে যেই যুবকটা ওই গম্বুজের বাবর মসজিদ, আমার এলাকায় উনি আসছিলেন, উনি একজন মুসলমান, তখন ছিল হিন্দু, মুখে ছিল না দাড়ি, টুপি ছিল না, এখন পাগড়ি টুপি জুব্বা। ওরা আমি জিজ্ঞাসা করলাম, ভাই আপনি প্রথম নম্বরে মসজিদের গম্বুজের মধ্যে হাতুড়ি দিয়ে আঘাত করেছেন? বলে হ্যাঁ, আমি সেই লোক। এরপরে ঘটনা শোনো, এই লোকটা ডাক দিয়ে বলে, হুজুর আমি যখন ওই গম্বুজে আঘাত করলাম, উনি চিল্লা আসছিলেন বাংলাদেশে, গম্বুজে আঘাত করার পর বাসার মধ্যে আমি গেলাম, দেখছি হাতটা আস্তে আস্তে চিন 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 করে ব্যথা করা শুরু করিয়ে দেয়। যত দিন যায় ব্যথাটা বাড়িয়ে যায়। কবিরাজ দেখি, ডাক্তার দেখে, ভারতের চেন্নাই, এরপরে তামিলনাড়ু, এরপর মাদ্রাস, উন্নত মানের বিদেশি ডাক্তারগুলো আসে, বলে কি যে রোগ পাওয়া যাচ্ছে না, কিন্তু আমার মালিক কুদরতি ডিপার্টমেন্টে এটার বিচার করে দিয়েছে।
যতই দিন যায় বেড়ে যায়, ওর স্ত্রী বলে, তুমি মসজিদ ভাঙছো, এই জন্য আল্লাহর গজব, বিশ্বের কোনো ডাক্তার তোমার চিকিৎসা করে রোগটা ভালো করতে পারবে না। হঠাৎ করে স্ত্রী রে, ঠিকই বলেছ, আমারও সন্দেহ হচ্ছে, আমি একটু আলেমের কাছে যাই। একজন ওই স্থানে আলেমের কাছে গেলেন, সঠিক ঘটনা বললেন। উনি বলে, ভাই, এটা আল্লাহর ঘর। আবুরাহা বাদশাহ হাতি নিয়ে আসছিলেন, কিন্তু ভাঙতে পারে নাই। আপনি আল্লাহর ঘর ভাঙছেন, কারণটা আপনি মুসলমান হয়ে যান। হাতে হাত দিয়া ফ্যামিলি মুসলমান হয়ে গেল। সঙ্গে সঙ্গে কালেমা পড়ার পর ওই লোকটা বলে, আমার ব্যথা সঙ্গে সঙ্গে ভালো হয়ে গেল। বামি চিল্লার সাথে বলে, আমি একই সঙ্গে তিন চিল্লা বাংলাদেশে আসলাম, ভিসাও আমি ওকে করলাম। এ ভাই, এরপরে চিল্লাই থেকে ফিরিয়া উনি যখন গেলেন, কেউ বলে আমার কলিজার মধ্যে আঘাত, কেউ বলে কিডনির আঘাত, কেউ বলে আমি ভালো মানুষ, হার্টের প্রবলেম। কারণ কি? ওরই কলিগ, ওরই সাথী ভাই যারা গিয়েছিল, লাফ দিয়ে দৌড়ে লাল কাপড় মাথায় বেঁধে যারা হাতুড়ি নিয়ে গম্বুজে উঠেছিল। এরপরে বলল, আমি মুসলমান, নগদ চিল্লা দিয়েছি। বলে, আমরাও মুসলমান হয়ে যাব, দেখি কি হয়। হওয়ার সময় রোগ পরিত্রাণ। এই লোকগুলো যারা মসজিদ যারা ভাঙছে, এই লোকগুলো আজকে ভাষণ দিল হুমায়ুন কবির সাহেব ভারতের জমিনের মধ্যে। তার তত্ত্বাবধানে বাবর মসজিদ আবার নতুন করে নির্মাণ হলো রে মুমিন। গরিব শ্রেণীর মানুষ যার টাকা নাই, মানুষের বাড়িতে কামলা দিয়ে খায়, খেটে খায়, এরা পর্যন্ত একটা ইট মাথায় নিয়ে বহন করে চলে গেল। বলে, হুজুর, আমি ইট নিলাম, মসজিদ নির্মাণ হবে, হাসরের মাঠে এটা মাটির কোনো ইট হবে না, এই ইটটা হবে স্বর্ণের ইট, আমার মালিক বানিয়ে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। কেউ লাই 5টা ইট, কেউ 10টা ইট, কেউ 20টা ইট নাই। এরে মুমিন, মসজিদ ভাঙলো যারা, এরা আবার ইট নিয়ে চলে গেল। এরপরে ব্যতিক্রম যারা ছিল তার এগেইনস্টে তারাও চলে গেল। একজন মুসলিম দাঁড়ায় গেল, বলে, আমি একাই, আল্লাহ যদি হায়াতে বেঁচে রাখে, 80 কোটি টাকা মসজিদের জন্য বরাদ্দ আমি করায় দিলাম। আল্লাহু আকবার, জোরে কোন। দেখছেন, মসজিদ ভাঙ্গে যেখানে রাম মন্দির তৈরি করলো, আমার আল্লাহ বলে, মসজিদ ভাঙতে পারবি না, নিশ্চিত করতে পারবি না, নাম নিশানা মুছে দিতে পারবি না। আমি আল্লাহ ওই বাবর মসজিদ আদলে এমন একটা মসজিদ নির্মাণ করব। আমার আশিক প্রেমিক গোলাম যারা বান্দা আবার যে আমার কুদরতি পার নিচে সিজদা দিয়ে চোখের পানি ফেলে কানবে। এরে বিশ্বের মানুষ, তোরা জানায়া নে, আশিক প্রেমিক আল্লাহওয়ালা লোকদেরকে তোরা বিরত রাখতে পারবি না। আল্লাহু আকবার।
अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकू का काम है। আল্লাহু আকবার, জোরে কোন। তাহলে মুসলমান, আমি মুসলমান, একটা মধুর বোতল উপরে লেখা আছে, ওই লেমুটনির মধ্যে লেখা আছে, বলে পিওর মধু, অথচ ভিতরে দেখলাম ওই ঝাপাটা খোলার পর দেখতেছি আমরা বিষ। তাহলে আসলে মধুর ধোকা দিয়ে নিচে বিষ ভরায় দিয়ে মানুষকে ধোকা দিচ্ছে। আমি টুপি, পাঞ্জাবি, পাগড়ি পরছি, আমি একজন মৌলানা, ধর্মের দোহাই দিয়ে চলি রে ভাই, আমি একজন মুসলিম, মুসলমানের দোহাই দিয়ে আমি চলতেছি। অথচ মুসলমানদের ভিতরে যদি ইসলাম খোঁজা যায়, ওই মুসলমানের ভিতরে ইসলাম খুঁজে পাওয়া যায় না। এইরকম মুসলিম বাংলার জমিনের মধ্যে আছে না না আছে? জোরে জোরে কন। এরপরে দেখেন যেমন হয়ে গেল, উপরে দিলাম আমরা, নাম দিলাম মধু, ভিতরে বিষ। আমরা তো পরেছি টুপি, পাঞ্জাবি, পাগড়ি এবং মানুষ দেখানো নামাজ। ভিতরে আমার দাদা বলে বিচারক ছিল, বলে হাতির পিঠে সোয়ার হয়ে 14 গ্রামের মণ্ডল ছিল, উনি মাতাব্বর ছিল, মড়ল ছিল, বিচার করে বেড়াইতো। কিন্তু আমার দাদা মরার পর আমি একজন বিচারক, আমি একজন মুসলিম, আমি একজন নামাজি, কিন্তু আমার সুরতের সঙ্গে সিরাতের কোনো মিল নাই, যার কারণে আমি হলাম মুনাফিক, আর মুনাফিকের শাস্তি হবে জাহান্নামে। আমার টুপির সঙ্গে, পাঞ্জাবি পাগড়ির সঙ্গে, সুরতের সঙ্গে সিরাতের মিল নাই। সিরাত আরবি শব্দ, এটার মানে হলো চরিত্র। জোরে কোন সুবহানাল্লাহ। আমার উপরে সুরতটা ঠিক আছে, আমার চরিত্র ঠিক নাই, আমার কোনো দাম মালিকের দরবারে নাই। চিল্লায় কোন ঠিক কিনা? এ মুসলমান, চাকলার মুসলমান জানে না, আপনারা বসছেন গভীর রাত, তবে মালিকের দরবারে দোয়া করি, আল্লাহ, যে আয়াতের শানে তাফসীরগুলো হচ্ছে রে মালিক, আমাদেরকে পরিপূর্ণ মুসলমান না বানায়া কবর ডাক দিও না। জোরে জোরে বলি আল্লাহুম্মা আমিন। আমি একজন মুসলমান, আমার পাঞ্জেগানা নামাজ, কোরআন তেলাওয়াত কমপক্ষে হলো আমি কোরআন না জানলেও 11টা সূরা জানবো। সূরা ফাতিহা, আলাম তারা, লিলাফি, আরাআইতাল্লাযী, ইন্না আতাইনা, কুল ইয়াল কাফিরুন, ইজা জা, তাব্বাত ইয়াদা, কুল হুয়াল্লাহ। সহি শুদ্ধ করে যদি 11টা সূরা পারেন মুখস্থ করতে, আপনি 50 বছর যদি হায়াত পান, আপনি 20 রাকাত নামাজ পড়বেন না তারাবি, 10 10 রাকাতে 11টা, আবার 10 রাকাত পর আবার নিয়ত করবেন, আবার 11টা। এই 11টা সূরা 20 রাকাতের জন্য এনাফ, যথেষ্ট, কাফি হয়ে যায়েগা। আল্লাহু আকবার, জোরে কোন।
আপনার জন্য যথেষ্ট। কারণ আপনি কোরআন খতম করলেন, লাহানে জলি হারাম পড়তেছেন, মানে গলত, অস্পষ্ট, ভুল পড়িচ্ছেন, কোরআন আপনার জন্য ভাই অভিশাপ করবে, বদদোয়া করবে। আর আপনি সহি শুদ্ধ করে যদি কোরআনটা পড়তে পারেন, কেউ যদি 10 বার কুল হু আল্লাহ পড়ে, বিগত 40 বছরের সগীরা গুনাহ আমার আল্লাহ তার মাফ করে দেবে। আরেকবার বলেন সুবহানাল্লাহ। আবার যদি কেউ সহি শুদ্ধ করে 10 বার পড়ে, জান্নাতের মধ্যে আমার মালিক সুন্দর একটা বিল্ডিং তার জন্য নির্মাণ করায় দেবে। জোরে কোন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কি কষ্ট হচ্ছে আপনাদের? ভালো লাগে না? আমি গান গাওয়ার বক্তা না, ভালো নাও লাগতে পারে। কোরআন সামনে আছে, কোন লজ্জায় বেহায়া বেলেসা বক্তা কোরআন স্পষ্ট করে পড়তে পারে না, ভুল পড়ে ভুল। এরকম বহু বক্তা বাংলার জমিনে যার ওয়াজ করা হারাম, ওয়াজ শোনা হারাম, আছে না না আছে? জোরে কন। কোরআন সামনে রেখে গান গায়, কেন তুমি কোরআন পড়তে পারো না? তে পারো না তো ওয়াজ করো কেন মিয়া? হ্যাঁ, কি তাফাল্লুম শুরু করেছো এখানে তুমি? হ্যাঁ, তুমি 12টা গান না গেয়ে 12টা আয়াত যদি তুমি পড়তা, তাহলে তোমারও সওয়াব, যারা শুনলো একই সওয়াব, একটা অক্ষরের মাধ্যম দিয়ে 10 10 করে হলো, 5টা অক্ষর পড়লে 5 10-এ 50টা নেকি আল্লাহ তার আমলনামা দিয়ে দিবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে স্টেজে যে তারা নারে করে, যেই বক্তা 90,000, 1 লাখ, 1.5 লাখ টাকা নিয়ে বিভিন্ন রকমের রৌসুমি কথাবার্তাগুলো বলে আজকে মানুষকে ধোকা দিয়ে বোকা বানায় টাকা নিয়ে চলে গেল, গান বাদ্য বাজনা বেয়ে চলে গেল, এটা ইসলামের দোয়াই দিয়া সে কোরআনকে অপমাননা করে চলে গেল। কথা বলেন ঠিক কিনা? মাঝখানে জাতি কি নিয়ে বাসায় গেল? আপনারা নিয়ে গেলেন কি আমারে বুঝান দেখি। আপনারা আসছেন এখানে কিছু নেওয়ার জন্য, কিন্তু পালেন না। পালেন কি গান, পালেন কি শুধু ভুল তথ্য, কিন্তু কিছু আমল তো পালেন না, পালেন না কোরআন হাদিসের কোনো কথা। তাহলে আমি চলে যাব কি নিয়ে কবরে যাব? বাসা পর্যন্ত আমি পৌঁছবো, আমি একটা ছোট্ট আমল যদি নিয়ে যেতে পারি, যতদিন আমলটা করব, আমার মৃত্যুর পরে আমার দ্বারা এই কথাটা শুনে যতগুলো লোক আমল করবে, একটা অংশের সওয়াব আল্লাহ কবরে তার পৌঁছায় দিবে। জোরে কোন সুবহানাল্লাহ, আরেকবার জোরে কোন সুবহানাল্লাহ। মানে আপনার এই ওয়াজটা শোনার পর আপনি বললেন আপনার স্ত্রীকে আমলের কথা, আপনি আপনার বন্ধুকে বলে, আপনার বন্ধু আমল করলো, বেটা 20-22 বছর একজন সন্তান সে আমল করলো, আপনি চলে গেলেন, ওর আমল এখনো 50 বছর চলিচ্ছে বাংলার জমিনে। এটা একটা অংশের সওয়াব বাজান আপনার কবরে আল্লাহ সাদকাতুল জারিয়া পৌঁছায় দেবে। জোরে কোন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, এরা দেখেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
মুসলমানি বুয়দ গর্দন নেহাদা, এনানে খুদ বদস্তি খাজে দাদা। আমি মুসলমান, আপনিও মুসলমান, আমার দাদাও মুসলমান। এরে মুমিন জানে না, মুসলমানের পরিচয় দিতে তো টাকা লাগে না, কিন্তু আল্লাহ বলে কেমনে মুসলমান তুমি হলা? আল্লাহ কোরআনে জানাই দিল, ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। जन्नत दोज़ख में यारा क्या करूँ आरज़ू है, मैंने मुझ में क्या करूँ हूर गिल्मा, जितने नेमत है तू सबसे बेहतर नेमत दीदार तू। আল্লাহু আকবার, জোরে বলেন। আল্লাহ বলে, ইন্না, নিশ্চয়ই ঈমান আনার পরে আমলে সলে করে যারা কবরে আসবে, আমি আল্লাহ তারে দেব উত্তম জান্নাত। এবার আসেন, আমি তাফসির করে গেলাম, বক্তারাও তাফসির করে যে ইন্নাল্লাযিনা আমানু, ঈমান আমল এমন একটা সহজ বুঝাই দিলাম। এ মুমিন জানে না, আমি বক্তা নওগাঁ জেলা পোরশা থানার মনে আমি জান্নাতের কন্ট্রাক্টরি টিকিট নিয়ে আপনার কাছে আসি নাই। ক্লিয়ার কথা, স্ট্রেট কথা, ঠিক কিনা বলেন? আপনার জান্নাত আপনার গড়ে নেওয়া লাগবে রে মুমিন। আমি বক্তা কেমনে জান্নাত দিব? যত বড় বক্তা, শাইখুল হাদিস, কাবা ঘর ইমাম যদিও হয়, ওই ব্যক্তি জান্নাতের টিকিট আপনাকে দিতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলে ঈমান আনার পরে এবার আসে ঈমানটা কি বলে, ঈমানের বড় বড় গল্প দেয়। আমার ঈমান ঠিক আছে হুজুর, নামাজ না পড়তে পারি, ঈমান আমার ঠিক আছে যদিও আমি দান না করি, ঈমান আমার ঠিক আছে যদিও আমি হজ না করি, হজ ফরজ হওয়ার পরে। এইরকম ভাষণ সমাজের মাধ্যম দিয়ে দেয় কিনা দেয়? জোরে বল। এই মুসলমান ইমানদার জানে না, আসলে ইন্নাল্লাযিনা ঈমান কি আর আমল কি? বলে শিরক মুক্ত ঈমান, ভালো করে শোনেন, শিরক মুক্ত ঈমান আর বেদাত মুক্ত আমল নিয়ে কেউ যদি কবরে যায়, আমার আল্লাহ ওই কবরখানা জান্নাতের বাগান বানিয়ে দিবে। শিরক আছে না না আছে আমাদের ভিতরে? আমি ইমানদার বলে কি কও, আমার তো ইমানই নেই বেটা। শিরক। আজকে মা বাবা, আমিও বললাম, এই ভাইও ছিল ওই ঘরের মধ্যে বসা, কয়েকজন ভাই আমরা ছিলাম। একজন ভাই বলল, ওই ভাইয়ের নামটা কি জানা দেখে না আছে। ওই ভাই বলল যে আসলে নিজের মা বাবা ভাত পায় না, শ্বশুর শাশুড়িকে হজ করার জন্য ব্যস্ত হয়ে গিয়েছে। এরকম মানুষ আছে না না আছে? আরে মা বাবা ভাত পায় না, মা বাবা কান্দে, চোখের পানি ফেলে বলে আমার সন্তান আমারে ভাত দেয় না, ওষুধ কিনে টাকা দেয় না, একটা ওষুধ কিনে এনে দেয় না। ওরে বাচ্চা জানা নেই আমি তোর জিন্দিগির মধ্যে কত চিকিৎসা করলাম, কত তোর টাইফয়েড হয়ে গেল, নিউমোনিয়া হয়ে গেল, বুকের মধ্যে নিয়ে কাঁচা রাস্তা, রাস্তা তো তখন গোলাপ বাজার, এরপরে মান্নুর মোড়, এরপরে বেলাল বাজার, তখন তো পাকা ছিল না, এক হাঁটু কাদা। এই সন্তান আমি তখন বুকের মধ্যে নিয়ে কাদা, এই রাস্তা দিয়ে হেঁটে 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 ডাক্তারের বাড়ির মধ্যে গিয়েছি। ডাক্তার যখন ট্রিটমেন্ট করছে, তুই সুস্থ হয়ে গেছি, বুকের মধ্যে নিয়ে আবার চলে আসে। রাস্তার মধ্যে কত ডিস্টার্ব। বাবারা বলে আব্বা গাছের মধ্যে কি? বলে বাজানোটা পাখি। আবার বলে এটা কি? বলে এটা গাভী। আব্বু বলে এটা কি? বলে এটা কুত্তা। এটা কি? বলে এটা ছাগল। এই যে একটার পর একটা বাবারে বিরক্ত করেছি, কিন্তু বাবা রাগ করে কোনোদিন ধমক দিয়ে সন্তানের গালের মধ্যে একটাও থাপ্পড় দেয়নি। ওরে সন্তান, তোর পিছনে কত টাকা পয়সা ব্যয় করলা, আজকে তোমার মতো সন্তান তোমার বাবাও ভাত পায় না, তোমার মতো কুলঙ্গার মুসলমান মৃত্যুর পরে কবরে ফেরেশতারা জুতার মালা ঝাঁটার মালা নিয়ে রেডি আছে। কথা বলেন ঠিক কিনা? কিসের মুসলমান আমরা? এরপরে জানায় নাও, আমরা যে মা বাবারা ভাত পায় না, বড় বড় গরু ছাগল নিয়ে সেই পীরের দরবারে, কথা বলেন ঠিক কিনা? কেউ ফেরে না খালি হাতে খাজা বাবা দরবারেতে। আসে না আছে ধরে কেউ ফেরে না খালি হাতে ওই ন্যাংটা বাবা বিড়ি বাবা দরবারেতে। আসে না না আছে? আমি যখন সিলেট থেকে আসলাম ভৈরব, আমার কথা বিশ্বাস না হলে কোনোদিন যদি যান, ওই জিরো পয়েন্ট থেকে ওই আপনার ওই দক্ষিণ দিকে একটা হিন্দু হোস্টেল, দুটো দোকান হিন্দু মানুষের। আমি যখন ওখানে গেলাম, বুঝার কায়দা নেই, হিন্দু মানুষ, কোনো রামের ছবি নেই, দেবতার ছবি নাই, আর একটা বিশাল ফটো। এই ফটোর মধ্যে দেখলাম মালকাস মারা বলেন না বাল্লা মারা, কি বলেন আপনারা? মালকাস মারা না ও লুঙ্গি কি মালকাস মারা বলেন? নেংটি মারা বলেন? আচ্ছা হ্যাঁ, নেংটি মারা। যাক, এক এক দেশের এক এক রকম বলি। তো এই পুরা রকম মালকাস মারে। এই লোকটা পায়ের উপর পা দিয়ে বসা আছে, বিড়ি টানা। আমি বললাম, ভাই এটা কে? বলে এটা আমার হলো বিড়ি বাবা। নাউজুবিল্লাহ, জোরে কোন। হিন্দু মানুষ বলে এনার দোয়ার মাধ্যম দিয়ে, বলে মারা গেছে, বলে হ্যাঁ, এনার দোয়ার মাধ্যম দিয়ে একটা হোটেল থেকে তিনটা হোটেল আমি বানাইছি। আল্লাহকে ভুলে গেল। এর মতোই তো হিন্দু লোক, আসলে এর মতো কত মুসলমান আছে। এরা বলে বাবার দরবারে গিয়ে আমি টাকাওয়ালা হলাম, গাড়িওয়ালা হয়ে গেলাম। গাড়ির গ্লাসের মধ্যে ডিস্ট্রিক্ট গাড়ি, বলে আমার 12টা চলতেছে। প্রতিটা গাড়ির সাইডে লেখা আছে খাজা বাবা, খাজা বাবা, দয়াল বাবা। আমি বললাম এত টাকার মালিক আল্লাহ কোটি কোটি টাকার মালিক বানাইলো কেমনে? ওই লোকটা এবার ডাক দে বলে, হুজুর জানা না, আমি যখন বাবার দরবারে গেলাম, ওই বাবার ওসিলা করিয়া আল্লাহ পাক আমার কোটি কোটি টাকার মালিক বানায় দিয়েছে। আমি মানুষের দরবারে কাজ করতাম, এখন বাবা আমার মালিক বানায় দিল। ওখানে নিল বারবার বাবার নাম, আল্লাহর নাম তো একবারও লোকটা নিল না। আল্লাহর নাম যদি না নেয় ইমান বান্দার থাকবে না। জোরে কোন ঠিক কিনা? চাইবো কোথায় জানেন, ডাকবো কিভাবে? ডাকার বুলি যে ভাষা, ভাষাই তো আমরা বুঝি না রে ভাই। দরবার তো এখনো চিনলাম না, ওটা দরবার না। এক নাম্বার দরবার হলো মসজিদ, বলে আল্লাহর ঘর। এখানে আসে সিজদা দে, এ বান্দা নামাজ পড়, যা চাইবে আমার মালিক বাসার দরজা পৌঁছার আগ দিক দিয়ে সঙ্গে সঙ্গে পৌঁছায় দিবে। যদি তোর নামাজ সহি হয়, বাসার দরজায় যে দেখবি রিজিক তোর বাসার দরজা আল্লাহ পৌঁছায় দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। আচ্ছা বলো, রিজিকের মালিক কে? ওমা মিন দাব্বাতি ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। گر توکل می‌کنی هر صبح و شب، می‌رسد رزق تو از لامکان। আল্লাহু আকবার, জোরে কোন। আরে ভাই, রিজিকের মালিক তো আল্লাহ, রিজিক দিবেন আল্লাহ। আপনার আমার জন্য আল্লাহ দুনিয়াতে পাঠার আগে 50,000 বছর আগে রিজিক দুনিয়াতে বরাদ্দ করে দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার এলাকার লোক, আপনার ঐতিহ্যবাহী চাঁপাইনবাবগঞ্জ জেলার কথা বাদই দেন, আপনারা পুরো বাংলার জন্য যেই যতই বড় গল্প দিক না কেন, আমের রাজা, আমের রাজধানী হলো চাঁপাই। কথা বলেন ঠিক কিনা? তখন ডালের গাছ পাওয়া যেত, আর আমরা পোরশা সাপাহারের মানুষ ওই ডালের গাছগুলো কিনে কিনে নিয়ে যেতাম। বড় বড় বিশাল বিশাল গাছ। এখন ঐতিহ্য কিছু গাছগুলো আছে, এখন তো আমরা তো হলাম রূপালীর রাজা, কিন্তু প্রথম যে আম এই ডালের গাছগুলো কলম এখানে চাপাই থেকে আমরা নিয়ে যেতাম। কথা বলেন ঠিক কিনা? আমাদের এলাকা তখন প্রচুর পরিমাণে গাছ গাছ। এক লোক বলে, হুজুর খাবো কি? এখন তো গাছ লাগে মানুষ ভরে দেয়। হায় হায়, মানুষের কোদালের কাজ আছে, টিলারের কাজ আছে, এগুলো যদি না করি আমাকে কামলা কেউ নিবে না, আমরা খাবো কি? আরে ভাই তুমি টেনশন করো, তোমার ধান আবাদ না হলে গাছ। এখন ওই লোকটা জীবিত আছে, এখন বলে হুজুর ওই ধানের চাইতে আম হয়ে বেশি সুখে আছে। বলেন সুবহানাল্লাহ, আরেকবার বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলে আমি কিয়ামতের আগে মাটি ফেটে সব রিজিকগুলো বান্দা তোমার জন্য বের করে দিব। ছিল ধান, হয়ে গেল আম, এরপরে বারিফোর, এরপরে রূপালী, এরপরে কাটিমুনের উপর মানুষ ঝুঁকে গেল, এরপরে মালটা, এরপরে ড্রাইগন, এরপরে সুন্দরী বলেন যে কোনো ওই বোরগুলো, সুন্দরী বোর, বিভিন্ন বোর, আপেল কুল, এই বোরগুলো আল্লাহ দিল। আরো কত কি চাষ, এটা আঙ্গুরের বাগান আমাদের এলাকায় হয়েছে 50-60 বিঘা, আবার মালটা চাষে কুষ্টিয়া, আবার দেখেন ভালো ভালো এই আপেল এগুলো চাষ হচ্ছে, থোকাই থোকাই ধরিচ্ছে। এরপরে আমি যশোর।